আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে যে মাছগুলো নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে আলোচনা করব এটি হলো ভিয়েতনামের কৈ মাছের পোনা। তা সাধারণত ভিয়েতনামের কৈ মাছের পোনা আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি কেজিতে সর্বোচ্চ রয়েছেন 1 কেজিতে 500 পিসে 1 কেজি। তা সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের পোনাগুলো যারা পুকুরে যারা চাষ করবেন অথবা বিলকামার দিয়ে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী পুরো 2 ইঞ্চি প্লাস রয়েছেন, 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন, অথবা মাছগুলো আমরা যোগাযোগের ঠিকানা মতো আপনার যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনার পুকুরে যদি ছাড়েন যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনার জন্য আপনারা নিয়মিত অবশ্যই আপনারা বাসামান ফিট খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে মাছগুলো আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করুন। তা আজকে যারা ভিডিওটি দেখছেন আমাদের এই ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা যে কোনো মাছের পোনা যদি নিতে চান তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।